ইদানিং অনেক শায়েকরা তথাকথিত শেয়েকরা বলছে মানেই খারাপ তাদের দলিল হল কুল্লু বিধাতা প্রত্যেক অতএব বলতে হাসানা কিছুই নাই এগুলি কিছু মানুষরা লইছে বিধাতে হাসানা তারা মানে না এই ধরনের কিছু লোক ইদানিং আবির্ভাব হয়েছে আপনাদের ডানে হয়তো লক্ষ্য করলে পাবেন বিদাতে হাসানা তারা মানে না তারা বলে সাহাবিদের জমানায় তাবিদের জমানায় কোনো বিদাতে হাসানা ছিল না পরে এটা বানানো হয়েছে এরা জানে না রসুল আকরম সাল্লাম পর্দা হওয়ার পরে কোরআনুল কারিমকে প্রাথমিক পর্যায়ে হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহু পান্ডুলবি আকারে তিনি এক জায়গায় করেছিলেন তিরিশ পারা কোরআনকে প্রাথমিকভাবে কোরআনকে এক জায়গায় করেছেন হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহু আর চূড়ান্ত পর্যায়ে হজরত ওসমান নুরাইন। রদিয়াল্লাহ আনহু করেছেন এই জন্য ওনাকে জামিউল কোরআন বলা হয় মনে রাখবেন এই কথাগুলো তিনি চূড়ান্ত পর্যায়ে তিরিশ পাড়া কোরআনকে এক জায়গায় করেছেন এই যে তিরিশ পারা কোরআনকে এক জায়গায় করার ব্যাপারে লিপিবদ্ধ আকারে পাণ্ডুলিপি আকারে এটা নিয়ে আপত্তি এসেছিল যে আল্লাহর নবী যেহেতু এটা করেননি আপনারা কেন করছেন আপনি কেন করতে চাচ্ছেন তখন তিনি হজরত আবু বকর সিদ্দিক আর একটা রাব শহী বুখারি হাদিসে গলি হজরত উমর ফারুকসহ দুজনে আল্লাহর কসমকে বলছে ওল্লাহ কি আল্লাহর কসম হা জা খায়ের এটা অনেক উত্তম কাজ উন্নতের জন্য এটা কল্যাণ ক কোরাম শরীফ এক জায়গায় হওয়াতে আমাদের জন্য কি কল্যাণ হয়েছে না অকল্যাণ হয়েছে কল্যাণ হয়েছে না এই হলো পরবর্তীতে মহাদিশিনিক করাম শাহরহু শাহুল মিশকা শরহে মিশকাতের মধ্যে ইমাম টিভির রহমদুল্লাহ লাই লিখেছেন যে সাহাবাই কারামের জমানা এটা হলো প্রথম বিধাতে হাসানা প্রথম বিধাতে হাসানা অথচ এই গোষ্ঠী বলে সাহাবিদের জমানায় কোনো বিধাত ছিল না বিধাত দুই রকম একটা বিধাতে হাসানা আর একটা বিধাতে শৈকিয়া এই দুই ধরনের বিধাতের দলিল সরাসরি রসুলের হাদিসের মধ্যে আছে। যেমন শহী মুসলিমের মধ্যে অন্যান্য কিতাবের মধ্যে রয়েছে মানসান্নাফিল ইসলামে সুন্নাতান হাসানা কান আলাহু আজরুফ অর্থাৎ যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো ভালো রীতি বিদাতে হাসানা মানে হাদিসের ভাষা এগুলির নাম হলো সন্ন্যতে হাসানা প্রবর্তন করবে তার জন্যে স্বভাব আছে। এই কাজের জন্য স্বভাব আছে। আবার যদি বিধাতে সৈয়া কেউ প্রচলন করে এটার জন্য গুণাও আছে। তাহলে শহীদ মুসলিম থেকে দুই ধরনের নব আবিষ্কারের কথা নবীজির হাদিস থেকে জানতে পারলাম একটা হলো উত্তম আবিষ্কার আর একটা মন্দ আবিষ্কার বিদাতে যারা বলেন বিধাতে হাসানা বলতে রসুলের যুগে সাহাবিদের যুগে কিছু ছিল না এরা হাদিস পরে কিন্তু বুঝে না খাই বেশি বুঝে কম খাই বেশি বুঝে কম সাহাবিদের জমানে আরেকটা বিধাত যেটা বিদাতে হাসানা হিসেবে পরবর্তীতে সুন্নতে সাহাবা হিসেবে স্বীকৃত হয়েছে সেটা হলো জুমার নামাজের প্রথম আজান হাদিসের বাসায় আজানে সাহালিস সাড়ে বারোটায় বা সোয়া বারোটায় যে জুমার আজান হয় এটা কিন্তু নবীজির জামানায় ছিল না এই আজান হজরতে ওসমান ইবন আফফান রাদি আল্লাহ তিনার জমনায় যখন মুসলমানদের সংখ্যা বাড়ছে মানুষের নামাজের প্রতি আগের থেকে অ্যালান করার জন্যে এই আজানটা তিনি আবির্ভাব করেছিলেন হজরত আবদুল্লাহু তিনি বলেছেন হাজাল আজানু বিদাত এই আজান হলো বিদাত এই বিদাত শব্দ দ্বারা উনি বিদাতে সৈয়া বুঝায়নি এই বিদাত শব্দ দ্বারা উনি বিদাতে হাসানা হিসেবে মানুষকে বুঝিয়েছেন এটা নতুন আবিষ্কার কিন্তু নাজায়েজ না বলেন সাহাবাই কারাম যেহেতু এই আজান মেনেছেন এখন পর্যন্ত সে আজান আছে এটা কি বেদাত হিসেবে আমল করেন না জায়েজ হিসেবে আমল করেন তো এই জায়েজ বিদাতটা কখন থেকে আসলো সাহাবিদের জমানা থেকে আসলো তিন নম্বরে যারা মনে করেন তাহাবিদের যুগে বিদাত ছিল না বা বিদাতে হাসানা ছিল না তাদেরকে বলছি জুমান নামাজের সানি খোদ্ জুমান নামাজের সানি খোদ্ মানে দ্বিতীয় খোদ্ভায়

নতুন করে প্রবেশ করানো হয়েছে এটা বিধাত হলেও এটা শূন্যতে হাসানা বিদাতে হাসানা এই জন্যে সব বিধাত খারাপ বলার কোনো সুযোগ নাই